শরতের খুব সুন্দর একটা বিকেলে কাশফুলের ছোঁয়া নিতে চলে গিয়েছিলাম উত্তরা দিয়াবাড়িতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান অ্যান্ড গুড মর্নিং সবাইকে। যেহেতু মর্নিংয়ে ব্লগটা আপলোড দিচ্ছি, সেদিন ছিল একটা weekend, আর ম্যাক্সিমাম weekend এই আমরা ঘোরাঘুরি প্ল্যান করে থাকি। তো সেদিন আমরা প্ল্যান করলাম যে আমরা উত্তরা দিয়াবাড়ি থেকে ঘুরে আসবো। আর দিয়াবাড়িতে খুব সুন্দর কাশবনও আছে। ইদানিং তো ফেসবুকে কাশবনে ছেয়ে গিয়েছে, সবাই কাশবনে যাচ্ছে, কাশফুলের সাথে ছবি তুলছে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তো ভাবলাম বিয়ের পর এটাই আমাদের প্রথম কাশফুল দেখতে যাওয়া। তো যেই বলা সেই কাজ, দুজন একেবারে ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরে বের হয়ে যাই। আর কাশবনে শাড়ি পাঞ্জাবির ছবিগুলোই বেশি ভালো আসে। তো আমরা প্রথমে আমাদের বাসা থেকে একটা সিএনজি নিয়ে উত্তরা মেট্রো স্টেশনে চলে যাই, দেন সেখান থেকে একটা রিক্সা নিয়ে কাশবনে যাই। দিয়াবাড়ির শুরু থেকে একদম কাশবন আমরা অনেকগুলো দেখেছি। তো আমরা চাচ্ছিলাম যেখানে মানুষের ভিড় একটু কম হবে আমরা সেখানে যাব, তাহলে খুব ভালো মতো ছবি তুলতে পারবো। তো আমরা একটু মেট্রো স্টেশনের দিকটাতে এসেছিলাম, এখানে মানুষ কম ছিল ঠিকই, কিন্তু কাশফুল ছিল অনেকটা শেষের দিকে, কারণ সিজন প্রায় শেষ, তো কাশফুল অনেকটা কম ছিল। আর যেহেতু খুব বৃষ্টি হচ্ছে ইদানিং, এই জন্য কাশফুলের মাঝে অনেক পানি জমে গিয়েছিল, যার কারণে কাশফুলের ভিতরে গিয়ে আসলে ছবি তোলার তেমন কোনো স্কোপ ছিল না। তো আশেপাশে দাঁড়িয়ে আর কি ছবি তুলছিল অনেকে। তো আর কি আমরা ভালো প্লেস খুঁজছিলাম কোথায় ভালো ছবি তোলা যায়। ভিতরে যাওয়া যাবে না, তো রোড সাইডের পাশে দাঁড়িয়ে আর কি পিকচার্স নিতে হয়েছে। তো আমরা দুজন আর কি রোড সাইডের পাশে দাঁড়িয়ে পিকচার্স ভিডিওগুলো নিচ্ছিলাম। আসলে দুজন গেলে তখন ছবি তোলা একটা হ্যাসেল হয়ে পড়ে, তো এই জন্য আমি হচ্ছে ট্রাইপড নিয়ে গিয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে আমরা আমাদের দুজনের ভিডিও পিকচার্সগুলো ক্যাপচার করেছিলাম। তারপর সাথে কেউ গেলে খুব ভালো ভিউ নিয়ে ক্যাপচার করা যেত। তো যাই হোক, আমরা সেখানে প্রায় 1 ঘন্টা থেকে 40 মিনিটের মতো থেকেছি। দেন আমরা সেখান থেকে চলে আসি, আবারও সেই মেট্রো স্টেশনে চলে আসি। আর মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে এরকম একটা ফুড ভিলেজ, বা এটাকে কি বলে স্ট্রিট মার্কেট টাইপের ছিল। এখানে অনেক ধরনের স্ট্রিট ফুড ছিল। এই মার্কেটটা খুব বেশি বড় ছিল আর অনেক প্লেস নিয়ে হচ্ছে এই জায়গাটাতে এই স্ট্রিট ফুডগুলো বসেছিল। এখানে বিভিন্ন ধরনের খাবার ছিল, যেমন হচ্ছে চালের রুটির সাথে বিভিন্ন ধরনের মাংস, যেমন হাঁসের মাংস, তারপর হচ্ছে গরুর বট বা এটা কি বলে ভুড়ি, কলিজা ভুনা, এগুলো ছিল। এছাড়া ছিল সি ফুড ছিল, দেন হচ্ছে মালাই চা ছিল, জুস কর্নার ছিল, দোসা ছিল, এরকম আরও অনেক অনেক স্ট্রিট ফুডগুলো এখানে ছিল। তো আমরা প্রথমেই আর কি চটপটি আর ফুচকাটা নিয়ে নিই, যেহেতু চটপটি ফুচকা আমাদের দুজনেরই ফেভারিট, আর কোথাও গেলে এটা ছাড়া তো জমেই না। তো আমরা হচ্ছে এই দুটো আগে ট্রাই করি। তারপর আমরা ওখানের একটা চালের রুটি আর হাঁসের মাংস ট্রাই করি। আমার কাছে হাঁসের মাংসটা খুব বেশি মজা লেগেছিল আর কোয়ান্টিটিটাও খুব ভালো ছিল, ইভেন আবার রিফিল করারও সুযোগ ছিল। এছাড়াও দিয়াবাড়ি আরও কয়েকটা জায়গা আছে যেখানে বোট রাইডিং করা যায়। এছাড়াও ছোটো ছোটো মেলাও বসেছিল, কিন্তু ওখানে অনেক ভিড় ছিল দেখে আমরা ওই জায়গাগুলোতে আর যাইনি। তো এই ছিল আমার আজকে ছোট একটা ভ্লগ। আশা করি সবার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর নেক্সট ভ্লগে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।